ডাউনটাউন ভ্যাঙ্কুভারের একেবারে পাশে বিস্তৃত স্ট্যানলি পার্ক কানাডার অন্যতম সেরা নগর প্রকৃতি সম্পদ। এক হাজার একরেরও বেশি বিস্তৃত এই উদ্যান নিউ ইয়র্কের সেন্ট্রাল পার্কের চেয়েও বড়। এখানে রয়েছে ঘন বনভূমি, মনোমুগ্ধকর সমুদ্রতীর ও জীবন্ত প্রাণ বৈচিত্র্য, সবই শহরের কোলাহল থেকে কয়েক কদম দূরে। পার্কটির সবচেয়ে বিখ্যাত আকর্ষণ হল সি ওয়াল। প্রায় দশ কিলোমিটার দীর্ঘ এই পথ পৃথিবীর সবচেয়ে বড় অবিচ্ছিন্ন সমুদ্র তীরবর্তী হাঁটার রাস্তা। হাঁটা, দৌড়ানো, সাইক্লিং কিংবা রোলার ব্লেড, যেভাবেই চলুন না কেন, এখানে ভ্যাঙ্কুভারের নর্থ শোর পর্বতমালা, বুরার্ড ইনলেট ও প্রশান্ত মহাসাগরের অসাধারণ দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। স্ট্যানলি পার্কের ভেতরে রয়েছে প্রাচীন টেম্পারেট রেন ফরেস্ট। এখানে কয়েক শতাব্দী প্রাচীন ডগলাস ফার ও ওয়েস্টার্ন রেড সিডার গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এই জীবন্ত বন শুধু বাতাস বিশুদ্ধ করে না, অসংখ্য পাখি ও ছোট স্তন্যপায়ী প্রাণীর আবাসস্থল হিসেবেও কাজ করে। পার্কের অন্যতম সাংস্কৃতিক নিদর্শন হল ব্রকটন পয়েন্টের টোটেম পোল। ব্রিটিশ কলাম্বিয়ার বিভিন্ন অঞ্চলের আদিবাসী শিল্পীরা এগুলো তৈরি করেছেন। প্রতিটি টোটেম পোল বহন করছে ফার্স্ট নেশনস জনগোষ্ঠীর গল্প, ঐতিহ্য ও ইতিহাস। এগুলি ব্রিটিশ কলম্বিয়ার সবচেয়ে বেশি ছবি তোলা নিদর্শন হিসেবেও পরিচিত। স্ট্যানলি পার্ক ঘুরে দেখার নানা উপায় আছে। আপনি চাইলে ঘোড়ার গাড়িতে ভ্রমণ করতে পারেন, ক্ষুদ্র ট্রেনে চড়তে পারেন কিংবা ঘুরে বেড়াতে পারেন ফুলে ভরা বাগান ও গোপন পথ ধরে। পার্কের ভেতরেই রয়েছে ভ্যাঙ্কুভার অ্যাকোয়ারিয়াম। এখানে শুধু সমুদ্রের প্রাণী যেমন সি অটার, জেলিফিশ ও গ্রীষ্মমণ্ডলীয় মাছ দেখা যায় না, এটি সামুদ্রিক গবেষণা ও সংরক্ষণের কেন্দ্রও বটে। প্রশান্ত মহাসাগরের পরিবেশ ব্যবস্থার নাজুক ভারসাম্য রক্ষার গুরুত্ব এখানে দর্শনার্থীরা জানতে পারেন। পার্কের উত্তর প্রান্তে প্রসপেক্ট পয়েন্ট থেকে দেখা যায় লায়ন্স গেট ব্রিজ এবং দূরের খাড়া পর্বতশ্রেণী। ভ্যাঙ্কুভারের প্রকৃতির সৌন্দর্য বন্দী করার অন্যতম সেরা জায়গা এটি। স্ট্যানলি পার্ক শুধু দর্শনীয় স্থান নয়, এটি মানুষের মিলনস্থল। পরিবারগুলি সমুদ্র সৈকতে সময় কাটায়, শিশুরা খেলার মাঠে মেতে ওঠে, আবার অভিযাত্রীদের দেখা মেলে কায়াক বেয়ে সমুদ্রে নামতে। সারা বছর ধরে এখানে উৎসব, আলোয় সাজানো প্রদর্শনী ও নানা কমিউনিটি অনুষ্ঠান আয়োজিত হয়। স্ট্যানলি পার্ক কেবল একটি পার্ক নয়, এটি ভ্যাঙ্কুভারের প্রাণকেন্দ্র, প্রকৃতি, সংস্কৃতি ও মানুষের মিলনস্থল, যা প্রতিটি দর্শনার্থীর মনে রেখে যায় এক অমলিন স্মৃতি। Desk report, C T C Travel Canada.